দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ সারা bangladesh এখন উত্তেজনায় ভরপুর। লাগাতার হরতাল অবরোধ চলছে। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। নির্বাচনে যাচ্ছে না বিএনপি, যা জানালো মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরই জানাবো কিছু লোক লাশের উপর দিয়ে ক্ষমতা দখলের কথা ভাবছে, বলছে প্রধানমন্ত্রী। এদিকে যানবাহনে আগুন দিচ্ছে আওয়ামী লীগ ও পুলিশ, বলছে রিজভী। জানিয়ে দেব বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে যুদ্ধের আঁচ পড়েছে bangladesh এও। মধ্যপ্রাচ্যের জায়গা নিল পশ্চিমা বিশ্ব। জানিয়ে দেব কতটা ভয়ঙ্কর পরিণতি। এবং সর্বশেষ থাকছে মিয়ানমারে গণতন্ত্র সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সেনাবাহিনী সরকার গঠন করে। সেই সেনাবাহিনী এখন বড় চ্যালেঞ্জের মুখে। সরকার কি টিকে থাকবে? সেনাবাহিনী কি তাদের সরকারকে রক্ষা করতে পারবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। নির্বাচনে যাচ্ছে না বিএনপি, যা জানালো যুক্তরাষ্ট্র। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল প্রত্যাখ্যান করেছে বিএনপি। দলটির নির্বাচন বয়কটের সিদ্ধান্ত bangladesh এ নির্বাচন প্রক্রিয়া ও এর বৈধতা নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে এ বিষয়ে কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। বিএনপি নির্বাচন বর্জন করেছে এ বিষয়ে যুক্তরাষ্ট্র উদ্বেগ বাড়াবে কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, আমি আগেও বলেছি bangladesh এ শান্তিপূর্ণভাবে অবাধ সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হোক, সবসময় এটাই আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের চাওয়া। ওই প্রশ্নে বলা হয়, bangladesh এর প্রধান তিন রাজনৈতিক দলকে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি আসন্ন জাতীয় নির্বাচনের জন্য নিঃশর্ত সংলাপের আহ্বান জানিয়ে চিঠি দিয়েছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্র মন্ত্রী ডোনাল্ড লু। দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচন হওয়ার কথা রয়েছে। তিরিশটির বেশি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের ঘোষণা দিয়েছে। তবে বিরোধী দল বিএনপি নির্বাচন বয়কটের ডাক দিয়েছে। যুক্তরাষ্ট্রের চোখে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা, নির্বাচন প্রক্রিয়ার অন্তর্ভুক্তি ও বৈধতা নিয়ে উদ্বেগ বাড়াবে এমনটাই প্রশ্ন রয়েছে। এই প্রশ্নে মিলার বলেন, bangladesh প্রসঙ্গে বারবার আমার দৃষ্টি আকর্ষণের প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই, তবে অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা থেকে আমি বিরত থাকব। bangladesh এর ন্যূনতম মজুরি নিয়ে বিক্ষোভকারী শ্রমিকদের বিরুদ্ধে সাম্প্রতিক সহিংসতার বিষয়ে আরেক প্রশ্নের জবাবে মিলার বলেন, শ্রমিক ও ট্রেড ইউনিয়নের বৈধ কার্যক্রমকে অপরাধ হিসাবে গণ্য করার বিষয়েও তারা নিন্দা জানাচ্ছেন।
কিছু লোক লাশের ওপর দিয়ে ক্ষমতা দখলের কথা ভাবছে, বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কিছু লোক লাশের ওপর দিয়ে ক্ষমতা দখলের কথা ভাবছে, যা খুবই অমানবিক। জনগণকে হত্যা করে লাশের ওপর পা দিয়ে ক্ষমতায় যাওয়ার চিন্তা, এমন অমানবিকতা আমি আর কোথাও দেখি নাই। এটা ভাবতেও অবাক লাগে। কাজেই আমরা শান্তি চাই। মঙ্গলবার বিকেলে ঢাকা সেনানিবাসের সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবস দু হাজার তেইশ উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, মানুষ যখন একটু শান্তিতে ছিল, স্বস্তিতে ছিল, একটু আশার আলো দেখছিল এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক সেই সময়ে এই অগ্নিসন্ত্রাস, হরতাল, অবরোধ মানুষের জীবনকে আবার ব্যাহত করছে, একটা শঙ্কার মধ্যে ফেলে দিচ্ছে। এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। যারা এই ধ্বংসাত্মক কাজ করছে তাদের বোধোদয় হবে এমন আশাবাদ ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। বলেন, তারা এ ধরনের ধ্বংসাত্মক কাজ না করে গণতান্ত্রিক ধারায় যোগ দিক, জনগণের উপর আস্থা ও বিশ্বাস রাখুক। যানবাহনে আগুন দিচ্ছে আওয়ামী লীগ ও পুলিশ, বলছে রিজভী। সারা দেশে অগ্নিসন্ত্রাস ও নাশকতার ঘটনা ক্ষমতাসীন আওয়ামী লীগই ঘটাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দেশজুড়ে ভীতির রাজত্ব কায়েমের অশুভ উদ্দেশ্য প্রতিদিনই নৈরাজ্যে লিপ্ত হচ্ছে আওয়ামী লীগের দুষ্কৃতিকারী কর্মীরা। তারা গণপরিবহনে অব্যাহতভাবে অগ্নিসংযোগ করছে আর নীরব দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রত্যক্ষদর্শীদের মতে, অধিকাংশ ঘটনা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে বা পুলিশ চেকপোস্টের কাছাকাছি ঘটছে। বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী। রিজভী বলেন, অগ্নিসংযোগের ঘটনা প্রতিরোধে কিংবা প্রকৃত অপরাধীদের গ্রেপ্তারে আইন শৃঙ্খলা বাহিনীর ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তা প্রমাণ করে যে দেশজুড়ে চলমান নাশকতায় ক্ষমতাসীন অপশক্তি জড়িত। প্রকৃতপক্ষে আমাদের বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে যে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী এবং তাদের আজ্ঞাবাহী পুলিশ সদস্যরা উদ্দেশ্যমূলকভাবে যানবাহনে আগুন ধরিয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার প্রচারিত বেশ কয়েকটি ভিডিও ফুটেজে চালক বা তাদের সহকারীদের বক্তব্যে স্পষ্ট যে কিভাবে পুলিশ ও ছাত্রলীগ, যুবলীগের কর্মীরা বাসে আগুন দেওয়ার জন্য দায়ী। তিনি বলেন, দেশের সর্বত্র পুলিশ বা র্যাবের শত শত পেট্রোল টিম এবং বিজিবির শত শত সদস্য মোতায়েন করা হয়েছে। এই নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই বিরোধী দলের সদস্য কোনো প্রকার সহিংসতা বা অগ্নিসংযোগের কাজে লিপ্ত হবে এই দাবি সর্বত্রই হাস্যকর। বরং আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল উপস্থিতির উদ্দেশ্যেই আওয়ামী লীগ সন্ত্রাসীদের নিরাপত্তা নিশ্চিত করা, যেন তারা নিশ্চিন্তে যানবাহনে আগুন দিতে পারে, জনগণের জানমালের ক্ষতি সাধন করতে পারে ও রাষ্ট্রীয় নৈরাজ্যের প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখতে পারে। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে বিএনপির চারশো পঁচাত্তর জনের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে এবং বিভিন্ন মামলায় সতেরোশো বিশ জনের বেশি নেতাকর্মীকে আসামি করেছে বলেও অভিযোগ করেন তিনি। আটচল্লিশ ঘন্টার অবরোধ সফল করার আহ্বানও জানিয়েছেন। রিজভী বলেন, আজ সকাল থেকে যে অবরোধ কর্মসূচি শুরু হচ্ছে, সেই কর্মসূচিতে দেশের জনগণ, দলের নেতাকর্মী, সমমনা জোট ও দলের নেতাকর্মীরা অংশ নিয়ে অবরোধ কর্মসূচিকে সার্থক করবেন ও সাফল্যমণ্ডিত করবেন। এই অবরোধ কর্মসূচি আমাদের দেশের গণতন্ত্র ও দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার বৃহত্তর আন্দোলনের অংশ। সরকার পদত্যাগের এক দফা দাবিতে বুধবার ভোর ছয়টা থেকে সারা দেশে আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে বিএনপি। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে Bangladesh এ যুদ্ধের আঁচ পড়েছে। মধ্যপ্রাচ্যের জায়গা নিল পশ্চিমা বিশ্ব, কতটা ভয়ঙ্কর পরিণতি, এমনটাই সংবাদ প্রকাশ করেছে Bangladesh এর পাশের রাষ্ট্র ভারতের প্রথম কলকাতা। তারা লিখেছে, মধ্যপ্রাচ্য থেকে সরছে Bangladesh, হামাস ইসরায়েল যুদ্ধের এফেক্ট এবার পদ্মাপাড়ের দেশটায়। তেল চাল গমের দাম আকাশচুম্বী, ওপার বাংলার প্রবাসী আয়ের উপর ঝুলছে কোন ফাড়া, কোন স্ট্র্যাটেজিতে মধ্যপ্রাচ্যের জায়গা নিচ্ছে পশ্চিমা বিশ্ব। মধ্যপ্রাচ্যের উপর এত ভরসা, ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। সামনের দিনগুলোতে কি দেখবে Bangladesh? Bangladesh এর মাটিতে কোন জাদুকাঠি ছোঁয়ালো পশ্চিমা বিশ্ব? আর বিদেশে কাজের ক্ষেত্রে যে Bangladesh আগে পিছে না ভেবেই মধ্যপ্রাচ্যে পাড়ি দেয়, তারাই কিনা চক্ষুশূল। Bangladesh এর পাশের রাষ্ট্র মিয়ানমারে বড়সড় চ্যালেঞ্জের মুখে জান্তা সরকার। দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা গ্রহণের পর মিয়ানমারের জান্তা এখন বেশ কঠিন সময় পার করছে। বলা যায় জান্তা এখন বড়সড় চ্যালেঞ্জের মুখে। এরই মধ্যে জাতিগত সংখ্যালঘু বিদ্রোহীরা আট হাজার বর্গ কিলোমিটার এলাকার দখল নিয়েছে। গত অক্টোবর থেকে বিদ্রোহী কয়েকটি গ্রুপ জোটবদ্ধ হয়ে চারটি বড় ধরনের হামলা চালিয়ে এসব অঞ্চল দখল করে। ইউরেশিয়া টাইমসের এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, গত সাতাশ অক্টোবর তিনটি জাতিগত সংখ্যালঘু বিদ্রোহী গোষ্ঠী Myanmar National Democratic Alliance Army, Datang National Liberation Army এবং the Arakan army সমন্বিতভাবে সান রাজ্যে জান্তাদের বিরুদ্ধে হামলা চালায়। হামলাকারীদের মধ্যে রাখাইন রাজ্যের যোদ্ধারাও আছে।